আসসালামু আলাইকুম। আজ আপনাদের তৈরি করে দেখাবো আকর্ষণীয় এবং মজাদার fish pizza. প্রথমেই আধা কাপ হালকা গরম পানিতে এক টেবিল চামচ চিনি গুলিয়ে নিয়ে দুই টেবিল চামচ ইস্ট দিয়ে আবারও গুলিয়ে নিয়ে দশ মিনিট রেস্টে রেখে দিব। এবার একটি বোলে দুই কাপ ময়দা চেলে নিয়ে পরিমাণ মতো লবণ ও এক টেবিল চামচ গুঁড়ো দুধ একসাথে মিশিয়ে নিব। এরপর তিন টেবিল চামচ লিকুইড দুধ একটু একটু করে ময়দার সাথে মেখে নিয়ে অ্যাক্টিভ হওয়া ইস্ট দিয়ে আবারও ভালোভাবে মেখে নিব। সবশেষে দুই টেবিল চামচ তেল দিয়ে ডোটা আবারও ভালোভাবে মথে নিয়ে র্যাপিং পেপার দিয়ে দুই থেকে তিন ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এবার আধা কাপ কিউব করে কেটে রাখা চিকেনের সাথে এক টেবিল চামচ চিকেন টিক্কা মশলা এবং দুই টেবিল চামচ লেবুর রস মিশিয়ে দশ মিনিটের জন্য রেখে দিব। দশ মিনিট পর চুলায় একটি প্যানে তেল দিয়ে তাতে চিকেন এবং পরিমাণ মতো লবণ দিয়ে ভেজে নেব। চিকেনটা ভাজা হয়ে গেলে পিৎজা তৈরির জন্য নিয়ে নিচ্ছি সবুজ ক্যাপসিকাম কুচি, লম্বা করে কেটে রাখা সবুজ এবং লাল ক্যাপসিকাম এবং টমেটো কুচি, পিৎজা সস, আরও দিচ্ছি সিডলেস ব্ল্যাক অলিভ। দু ঘন্টা পর র্যাপিং পেপারটা খুলে নিয়ে ডোটাকে আবারও একটু মথে নেব এবং ডোটা দুভাগে ভাগ করে নেব। এবার ডোটাকে ঠিক এভাবে গোল করে নিয়ে রুটির মতো বেলে নিব।
তারপর রুটির ঠিক মাঝ বরাবর pizza সস দিয়ে তার উপর ভেজে নেওয়া চিকেন দিয়ে দিব। এরপর একে একে সবুজ ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি, অলিভ এবং সবশেষে মোজারেলা চিজ দিয়ে কভার করে নেব। এবার রুটির মাঝের দু অংশ কেটে নিব এবং এভাবে লম্বা আকৃতি করে চার পাঁচটা কেটে নিব এবং মুখের অংশটা এবং লেজের অংশটা কিছুটা চওড়া রেখে ঠিক এভাবে ভাঁজ করে নেব যেন মাছের মুখের মতো দেখায়। আর এভাবে একবার ওপাশের অংশ একবার এপাশের অংশকে ক্রস করে নেব। এবং লেজের অংশটাকে মাঝ বরাবর কেটে নেব। মাছের আকৃতির মতো তৈরি হয়ে গেলে ডিমের হলুদ অংশ মাছের উপর ব্রাশ করে কিছু সাদা তিল মাছের উপর ছড়িয়ে দিব। এবার অ্যালুমিনিয়াম পাতিলে কাগজ বিছিয়ে তার উপর স্ট্যান্ড বসিয়ে তৈরি করা fish pizza দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখব। প্রথম পাঁচ মিনিট চুলার আঁচ মিডিয়ামের চেয়ে একটু বেশি রাখব। তারপর পাঁচ মিনিট পর লো হিটে রাখব বিশ থেকে পঁচিশ মিনিট। অ্যালুমিনিয়াম পাত্রে কাগজ দেওয়ার ফলে ফিশ পিৎজার কালারটা ওভেনের মতোই হবে।